আসসালামু আলাইকুম। জীবনে যে সাতটি আফসোস রাখবেন না। এক, নিজের চেহারা কিংবা গায়ের রঙের জন্য আফসোস রাখবেন না। দুই, অর্থবিত্ত নিয়ে আফসোস রাখবেন না, বরং যা আছে তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে চেষ্টা করবেন। তিন, প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলে আফসোস রাখবেন না, বরং এটা বিশ্বাস করবেন আল্লাহ তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলেছেন, কারণ তারা আপনার জন্য কল্যাণকর নয়। এর অস্তিত্ব নিয়ে আফসোস রাখবেন না, যা আছেন, যেভাবে আছেন, যেমন আছেন সেভাবে মেনে নিন। নিজের উপর আফসোস আপনাকে মানসিক কষ্ট দিবে। পাঁচ নাম্বার, নিজের পরিবার নিয়ে আফসোস রাখবেন না। পরিবার যেমনই হোক কৃতজ্ঞ থাকুন, এটা ভেবে আপনি এতিম নয়, আপনার জীবন কোনো এতিমখানায় কাটেনি। ছয়, মন নরম আর ইমোশনাল হয়ে থাকলে কখনোই আফসোস রাখবেন না, কারণ মন নরম হওয়াটা মোমেনের গুণাবলী। সাত, ভুল মানুষদের ভালোবেসে আফসোস রাখবেন না, কেননা আপনি হারিয়েছেন খারাপ মানুষ, কিন্তু তারা হারিয়েছে আপনার মতো খাঁটি মনের ভালো মানুষ। বরং আল্লাহর উপর কৃতজ্ঞ থাকুন এই নিয়ে। জীবন থেকে যখন এই আফসোসগুলো বাদ দিতে পারবেন, দেখবেন আপনার জীবনে না থাকবে কোনো ডিপ্রেশন, না থাকবে আপনার মন কখনো ছোট হয়ে, আর সফলতা আপনার কাছ থেকে দূরে থাকবে না। সবসময় আপনি হাসি খুশি থাকতে পারবেন। তাই আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে এইগুলো আপনার জীবন থেকে বাদ দিয়ে দিন, আর শুধু আল্লাহর জন্য বেঁচে থাকেন, আল্লাহর জন্য নিজের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তোলেন। মনে রাখবেন কেউ একজন আপনাকে খুব খুব ভালোবাসে, মনে রাখবেন কেউ একজন আপনাকে খুব বোঝে, আর সে হচ্ছে মহান আল্লাহ তাআলা।